আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে শুভ দুপুর, জুমা মোবারক। লাইক দফা, অসংখ্য ধন্যবাদ নায়ক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো নায়ক? শুভ দুপুর, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। শুভ দুপুর। আসসালামু আলাইকুম, কেমন আছো জাকানা কাফু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হান্নান তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম আফি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ইরাফি? অসংখ্য ধন্যবাদ ইরাফি লাইভে যুক্ত হওয়ার জন্য। ইরাফি জুমা মোবারক। শরীফুল ভাই আছে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া? আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ শফিকুল না শরীফ, আচ্ছা শরীফ ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া খাবার খেয়েছো? ইরাফু অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা সবাইকে। শুভ দুপুর। সবাই কি খাবার খেয়েছো? শরীফ ভাই অসংখ্য ধন্যবাদ।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। লিমু, তুমি কেমন আছো? শরীফ ভাই বলছে আমি ভালো আছি। আচ্ছা, নায়ক আছে, ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ হাসিবুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো হাসিবুল ভাই? আমি আসিনি না, হাসিবুল ভাইকে দেখা যাচ্ছে না। ইরাফু আছে, ভাই খাবার খাইছো বলো? না খাই নাই নায়ক, খাবার খাই নাই। <laughs> কেন খাও নাই নায়ক? খাবার খাও। ইরাফু আছে, আমি ভালো নেই। হাসিবুল ভাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই কেমন আছো তুমি? শরীফ ভাই খাবার খেয়েছো? কেন আপু কি হয়েছে? নায়ক জানতে চাচ্ছে কি হয়েছে। আমি লাইক দিই নাই না, হাসিবুল ভাই লাইক দেয় নাই। কেমন আছো গো হাসিবুল ভাই? খাবার খেয়েছো? নায়ক ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। জি আপু খেয়েছি, আপনি খেয়েছেন? হ্যাঁ শরীফ ভাই আমি খাবার খেয়েছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। ইরাফু আছে, হাসিবুল ভাই আছে না কি না? কেন খাবার খাও নাই গো বলো? তুমি খাবার খাওনি তাই। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। লিমু কেমন আছো তুমি? লিমু কেমন আছো? নায়ক বলছে ও আচ্ছা আপু। হাসিবুল ভাই আছে, হাসপাতালে থেকে বাড়ি যাচ্ছি। ও আচ্ছা, কি হয়েছে হাসিবুল ভাই? কে অসুস্থ হাসিবুল ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নুসরাত কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ লিমু আমি ভালো আছি। নুসরাত কেমন আছো আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হাসিবুল ভাই আছে আমি। তুমি অসুস্থ হাসিবুল ভাই? কি হয়েছে গো তোমার? আলফাজ কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আলফাজ তুমি কেমন আছো? সাইড সাইড নুসরাত এসেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই যারা যারা স্ক্রিনে ডাবল টাচ করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। চেক আপ ছিল, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। হাসিবুল ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। ঠিক আছে তুমি বাসায় যাও, সাবধানে যেও। হ্যাঁ নায়ক আছে, নায়ক বলছে ওয়ালাইকুম আসসালাম। নায়ক আছে, লাইভের সবাই কেমন আছে? না এই তোমরা কি ইরাফু আছে, ভাই কই তুমি? আমি আছি ভালো। আচ্ছা 40% ভালো তুমি? ওকে লিমু আছে ভালো। আইরিন আপু হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। নুসরাত, নুসরাত খাবার খেয়েছো? নুসরাত খাবার খেয়েছো?
যারা যারা লাইভে যুক্ত হও নাই, যুক্ত হয়ে যাও। আর বেশি সময় নাই, জিলাপি দেওয়া হবে। 7 নাম্বার লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। এই যে আপু এখানে। লিমু, নায়ককে চিনতে পেরেছো? রমজান আলী, আসসালামু আলাইকুম রমজান আলী ভাই, কেমন আছেন? এই কলে একটু বন্ধু করে পাশে থাকবেন বোন, আমি তোমার বন্ধু, লাইক করে। অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা প্রিয় ভাই, অবশ্যই বন্ধু করে পাশে থাকবো। লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আফু 40% ভালো, ওকে। আলফাজ ভালো আছে, হাসিবুল ভাই আছে। দেলোয়ার আফু আমাকে কমেন্ট করছে, আমি নাকি তাকে ভুলে গেছি। আচ্ছা, কিসের জিলাপি? শুক্রবার উপলক্ষে জিলাপি দেওয়া হবে। শরীফ ভাই, বাকি 60% ভালো নেই। হ্যাঁ, নায়ক আছে। আরে আফু, এখন আর খাবো না, রাতে খাবো। কলেজার বোন কোথায়? আমি তোমার কমেন্ট করব, একটু বলবে? আমি কমেন্ট করব। এই যে যেভাবে কমেন্ট করো, এভাবে কমেন্ট করো, ঠিক আছে রমজান ভাই? রমজান ভাই, অসংখ্য ধন্যবাদ। লিমু টুকি দিচ্ছি, লিমুকে টুকি টুকি। শরীফ ভাই বলছে, তাই বুঝি? হ্যাঁ, তাই। নায়ক আছে, আমি জিলাপি পাইছি। হ্যাঁ, সবাই লাইভ শেষে জিলাপি দেওয়া হবে, নায়ক জিলাপি নিয়ে আসবে। রমজান ভাই আছে, সন্ধ্যে 6টায় আমার লাইভে আসবেন বোন। অবশ্যই প্রিয় ভাই, তুমি আমার লাইভে কমেন্ট রেখে, ভিডিওতে কমেন্ট রেখে যাও, অবশ্যই তোমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সবাইকে জুমা মোবারক। হাসিবুল ভাই আছে, আরে আমি তো ইউটিউব থেকে হারিয়ে গেছি। হ্যাঁ, হাসিবুল ভাই তো ইউটিউব থেকে হারিয়ে গেছে, ঠিক আছে, নায়িকাকে অবশ্যই জানাবো, দেলোয়ারাকে। রমজান ভাই আছে না, আমার চ্যানেলটা বন্ধু কিভাবে করবে তুমি? তুমি আমাকে বন্ধু করে নাও, কমেন্ট রেখে যাও, অবশ্যই তোমাকে আমি বন্ধু ব্যাক দিব। আসসালামু আলাইকুম মান্না ভাই, কেমন আছো তুমি? আহারে, রিয়াজ ভাইয়ার হাঁস। নায়ক, পরে হাঁসের খোঁজ পেয়েছো? শিয়াল কি ফিরিয়ে দিছে হাঁস? রমজান ভাই আছে, একটু বন্ধু করে পাশে থাকবেন বোন। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই প্রিয় ভাই, তুমি আমার আইডিতে কমেন্ট রেখে যাও, অবশ্যই তোমাকে বন্ধু ব্যাক দিব। শরীফ ভাই আছে, জিলাপি কি ঠান্ডা না গরম আছে? তুমি যেটা খাবে সেটাই আছে। ঠান্ডা চাইলে ঠান্ডা দেবে, গরম খেলে গরম দিবে। এই নুসরাত, নায়ক বলছে। আচ্ছা, হাসিবুল ভাই আছে, কই গেলা? রাজ ভাই নাকি রিয়াজ ভাইকে বলছে।
রাজ ভাই ওকে, আসসালামু আলাইকুম আইরিন, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুমি আপু তুমি কেমন আছো? রুমি আপু আসসালামু আলাইকুম। হ্যাঁ লিমু আছে, নায়ক নায়ক বলতেছে নায়িকা। ওকে ঠিক আছে, আর বলবো না। লাইক ডান হ্যাপি আপু, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো রুমি আপু, কেমন আছো? খাবার খেয়েছো? শরীফ ভাই আছে? হ্যাঁ নায়ক ইরা আপু। ওকে হাসিবুল ভাই আছে। মান্না ভাই গাড়ি আসতে চালাও, গাড়ি আসতে চালাও। মান্না ভাই আছে। ওয়ালাইকুম আসসালাম ছোট বোন, ভালো আছি। সবাই খাবার খেয়েছো? সবাইকে জুমা মোবারক। হ্যাঁ রুমি আপু আছে। জাকানাকা মেয়ে, কি অবস্থা তোমার? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার অবস্থা অনেক অনেক ভালো। প্রিয় কলেজার বোন রুমি আপু, তোমার কি অবস্থা বলো? আহারে বেচারা হাঁস। নুসরাত আর দুঃখ দিও না। হ্যাঁ হ্যাঁ রুমি আপু আছে। মান্না ভাই কেমন আছো? আচ্ছা আজান দিচ্ছে, মিউট আছি। সোমনাথ সরকার নাকি? অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি মিউট আছি, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট দেখতে পাবো, নো টেনশন। আমার বান্ধবী এসেছে, আমি দেখতে পেয়েছি, সবাইকে দেখতে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ বান্ধবী। কেমন আছো তুমি বান্ধবী? হ্যাঁ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বান্ধবী, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো বান্ধবী? সবাইকে অনেক অনেক ধন্যবাদ, জুমা মোবারক। অবশ্যই সবাই লাইভে থাকবে। অসংখ্য ধন্যবাদ রমজান ভাই। বোন আমি তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করলাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। অবশ্যই তোমাকে আমি বন্ধু ব্যাক দিব, তোমার লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করব। সবাই থাকো, আজান দিচ্ছে, আজান শেষে অবশ্যই সবার সাথে কথা বলবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই রমজান ভাই, যখন লাইভ শেষ হয়ে যাবে একটু আমার কমেন্টগুলো একটু দেখে নেবেন। অবশ্যই দেখে দিব প্রিয় ভাই। অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য।
না হাসিবুল ভাই, লাইফ টাইম চেঞ্জ করি নাই, ব্যস্ততার জন্য টাইম মতো লাইভে আসতে পারি না, বুঝতে পেরেছো প্রিয় ভাই? আসবো ইনশাল্লাহ, টাইম মতো লাইভে আসবো, রাত 8টায় লাইভে আসবো। জিলাপি কখন দেওয়া হবে? থাকো লাইভে, অবশ্যই জিলাপি দেওয়া হবে।
হ্যাঁ, লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। বান্ধবী, তুমি কেমন আছো বলো? বান্ধবী, আসসালামু আলাইকুম। <laughs> আজান তো শেষ, কথা বলেন আপু। আচ্ছা, ঠিক আছে। শরীফ ভাই, খাবার কি খেয়েছো বলো? হ্যাঁ ভাইয়া, এবার একটু হাসো। হ্যাঁ, হাসো নায়ক, এবার একটু হাসো। শিয়ালের পেটে। আহারে বেচারা শিয়াল, খেয়েও শান্তি নাই। বান্ধবী, খাবার খেয়েছো? লাভলি বান্ধবী, মান্না ভাই, খাবার খেয়েছো? হাসিবুল ভাই, কোথায় তুমি? যারা যারা লাইভে যুক্ত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও হাসলাম। হাসো হাসো সবাই, হাসলে ভালো। যত বেশি হাসবে তত মন ভালো থাকবে। শরীফ ভাই, কোথায় তুমি? সবাই কি মিউট? কথা শুনতে পাচ্ছ? সবাই হাসেন।
নেট ঠিক আছে? বাবা, কি চলে গেলাম আমি, তুমি খাবার খেয়ে নাও। নেট ঠিক আছে? আফু তুমিও। আচ্ছা। রিয়াজ ভাইয়ার রাগ উঠলে রিয়াজ ভাইয়াকে এরকম দেখায়। নুরুল হুদার সব দোষ। ভাই, চলে গেলাম আমি, তুমি খাবার খেয়ে নাও। আফু, সব দোষ রিয়া আফির। কে শরীফ ভাই আছে, গরিবের আবার খাবার, রুই মাছ, মুরগি ডাল আর সিলেটের ঐতিহ্যবাহী শুটকি। ও, খুব মজার খাবার খেয়েছো, আলহামদুলিল্লাহ। শুটকি তো সেই স্বাদ। ঠিক আছে আফু, ভালো থাকো। হ্যাঁ, নায়ক বলছে ঠিক আছে, ভালো থাকো। নেট ঠিক আছে? আসসালামু আলাইকুম আফু গো, সোনা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম গো, ওসমান, কেমন আছো গো? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ওসমান। আলহামদুলিল্লাহ, হ্যাঁ শরীফ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন যেটা খাওয়াবে, আলহামদুলিল্লাহ। কিন্তু খুব মজার খাবার খেয়েছো তুমি। লাইক ডান আফু গো সোনা, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লাইক ডান, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। খাতিজা, প্রবলেম হচ্ছে? আরে ভেঙে আসছে, কথা ভেঙে ভেঙে আসছে। ওসমান আছে, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আফু গো সোনা? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। নেট ঠিক আছে, এখন ঠিক আছে। হাঁস কোথায়? <laughs> সিলেটে এখন খেয়ে যা।